Hello my dear students, Udan পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌমেন দে, তোমাদের ম্যাথমেটিক্স মেন্টার। আজকে তোমাদের সাথে আমি ডিসকাশন করব, যেহেতু সামনে আপকামিং এক্সামগুলো রয়েছে, WB constable, এছাড়া group C group D, SSC group C group D রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা কিছু আজকে কম্পিটিটিভের ম্যাথসের কিছু ছোটখাটো ট্রিক্স আমরা আজকে শিখব। তো চলো স্টার্ট করা যাক। আমরা প্রথম যে কোশ্চেনটাকে নিয়ে ডিসকাশন করব, দেখো তোমাদের এই যে প্রশ্নটা দেওয়া হয়েছে, এখানে চারটে ভগ্নাংশ দেওয়া হয়েছে। এই চারটে ভগ্নাংশই কিন্তু প্রকৃত ভগ্নাংশ। এই চারটে ভগ্নাংশকে তোমাকে বলা হয়েছে ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাও। ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাও মানে হচ্ছে ছোট থেকে বড় হিসাবে সাজাও। কিন্তু তোমরা এই চারটে ভগ্নাংশের দিকে তাকিয়ে দেখো, এই ভগ্নাংশগুলোর মধ্যে একটা সিমিলারিটি কিন্তু রয়েছে। এই কোশ্চেনটাকে যদি তুমি সহজে সলভ করতে চাও তাহলে একটাই ট্রিক্স ফলো হবে, সেটা হচ্ছে তুমি এখানে প্রত্যেকটা ভগ্নাংশের নিউমারেটর এবং ডিনোমিনেটর, প্রত্যেকটা ভগ্নাংশের নিউমারেটর ডিনোমিনেটরের দিকে তাকিয়ে একবার দেখো, এই ভগ্নাংশের নিউমারেটর আর ডিনোমিনেটরের মধ্যে পার্থক্য আছে হচ্ছে 5, আর প্রত্যেকটা ভগ্নাংশেই কিন্তু সেই রকম পার্থক্য ফলো হচ্ছে। এখানেও নিউমারেটর ডিনোমিনেটরের মধ্যে পার্থক্য আছে হচ্ছে 5, থার্ড যে ভগ্নাংশটা রয়েছে সেখানেও কিন্তু নিউমারেটর ডিনোমিনেটরের মধ্যে গ্যাপ রয়েছে হচ্ছে 5, ফোর্থ যে ভগ্নাংশটা আছে সেখানেও কিন্তু নিউমারেটর ডিনোমিনেটরের মধ্যে পার্থক্য রয়েছে হচ্ছে 5। তো এখানে ট্রিক্সটা হচ্ছে এটা, যদি এইরকম টাইপের তুমি ভগ্নাংশ দেখতে পাও তাহলে তোমার দেখে যে ভগ্নাংশটাকে ছোট মনে হবে সেই ভগ্নাংশটাই হয়ে যাবে ছোট, আর দেখে যে ভগ্নাংশটা বড় মনে হবে সেই ভগ্নাংশটাই হয়ে যাবে হচ্ছে বড়। যেমন এখানে আমার তো দেখে মনে হচ্ছে কিনা যে 8-এর 13 ছোট ছোট নাম্বার আছে, এই ভগ্নাংশটাই কি হচ্ছে ছোট, তাহলে এই ভগ্নাংশটাই ছোট ভগ্নাংশ। যদি আমাকে ছোট থেকে বড় হিসেবে সাজাতে বলা হয় তাহলে 1 নম্বরে যাবে হচ্ছে এই ভগ্নাংশটা, 2 নম্বরে যাবে হচ্ছে এই ভগ্নাংশটা, 3 নম্বরে যাবে হচ্ছে এই ভগ্নাংশটা, আর 4 নম্বরে যাবে হচ্ছে এই ভগ্নাংশটা। ঠিক আছে, আমি আবার বলছি, ভালো করে শোনো, প্রত্যেকটা ভগ্নাংশই যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে, আর প্রত্যেকটা ভগ্নাংশ যদি নিউমারেটর এবং ডিনোমিনেটর অর্থাৎ লব আর হরের মধ্যে যদি ডিফারেন্স আমরা সেম দেখতে পাই, তাহলে দেখে যে ভগ্নাংশটাকে ছোট মনে হবে সেই ভগ্নাংশটাই হবে ছোট, দেখে যে ভগ্নাংশটা বড় মনে হবে সেই ভগ্নাংশটাই হবে হচ্ছে বড়। এবার প্রশ্ন হচ্ছে যদি ভগ্নাংশগুলো প্রপার ফ্র্যাকশন বা প্রকৃত ভগ্নাংশ না হয়ে যদি ইমপ্রপার ফ্র্যাকশন বা অপ্রকৃত ভগ্নাংশ হতো, মানে ভগ্নাংশগুলোকে যদি উল্টে দেওয়া হতো, মনে করো প্রশ্নটা এইরকম রয়েছে 28/23 রয়েছে, নেক্সট প্রশ্ন ধরো রয়েছে হচ্ছে 17/12, থার্ড কোশ্চেন, থার্ড যে ভগ্নাংশটা সেটা আছে মনে করো 52/47, আর ফোর্থ যে ফ্র্যাকশনটা রয়েছে সেটা মনে করো 13/8। মনে করো প্রশ্নটা এটা দেওয়া হলো আর তোমাকে বলা হলো যে এই ভগ্নাংশগুলোকে তুমি অ্যাসেন্ডিং অর্ডার অর্থাৎ ছোট থেকে বড় হিসেবে সাজাও। তাহলে এই ভগ্নাংশগুলো কিন্তু প্রত্যেকটা অপ্রকৃত ভগ্নাংশ মানে ইমপ্রপার ফ্র্যাকশন, কিন্তু এখানেও নিউমারেটর আর ডিনোমিনেটরের মধ্যে কিন্তু গ্যাপ কিন্তু সেম রয়েছে।
প্রত্যেকটা ফ্র্যাকশনে কিন্তু নিউমারেটর ডিনোমিনেটরের মধ্যে গ্যাপ যেহেতু সেম, তাহলে এখানে উল্টো উল্টো কাজ হবে। যেমন প্রপার ফ্র্যাকশনের ক্ষেত্রে আমরা কি বলছিলাম যে যে ভগ্নাংশটা দেখে ছোট মনে হচ্ছে সেই ভগ্নাংশটাই ছোট, কিন্তু এর ক্ষেত্রে কি মনে হবে, যে ভগ্নাংশটা দেখে বড় মনে হবে সেই ভগ্নাংশটা অ্যাকচুয়ালি ছোট। যেমন যে ভগ্নাংশটা দেখে বড় মনে হবে, আমি 52/47কে দেখে বড় মনে করছি, তাহলে এই ভগ্নাংশটা হয়ে যাবে সব থেকে ছোট। মানে যদি আমরা এই ভগ্নাংশগুলোকে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাই তাহলে এই ভগ্নাংশটা যাবে হচ্ছে 1 নম্বরে, 2 নম্বরে যাবে হচ্ছে এই ভগ্নাংশটা, 3 নম্বরে যাবে হচ্ছে এই ভগ্নাংশটা এবং 4 নম্বরে যাবে হচ্ছে এই ভগ্নাংশটা। আশা করি বুঝে গেছে প্রত্যেকে। এটা হচ্ছে ট্রিক্স, আর এই ট্রিক্সের ওপর কিন্তু কোশ্চেন খুব আসে, তো তোমরা একটু ভালো করে দেখে নাও। যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আমরা চলে যাবো হচ্ছে নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন দেখো, একটা প্রফিট লসের ওপর প্রশ্ন দেওয়া হয়েছে, প্রশ্নটাকে ভালো করে পড়ো। বলছে যে 640 টাকা একটা দ্রব্য বিক্রি করে 15% ক্ষতি হয়। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে। 640 টাকা একটা দ্রব্য বিক্রি করে যে 15% ক্ষতি, একটু ইংলিশটা চেক করো। 15% যে ক্ষতিটা হচ্ছে সেই ক্ষতিটা কিন্তু সেলিং প্রাইসের ওপর হচ্ছে, ইংলিশে দেওয়া আছে সেলিং প্রাইসের ওপর কিন্তু এখানে 15% লসটা হচ্ছে। নর্মালি কিন্তু লস পার্সেন্টেজ বা প্রফিট পার্সেন্টেজ আমরা হিসাব করি কিন্তু ক্রয় মূল্যের সাপেক্ষে, কিন্তু এখানে দেখো বলা হয়েছে সেলিং প্রাইসের ওপর 15% লস। তাহলে কি বলা হচ্ছে আরো একবার বলছে, একটা প্রোডাক্টকে তুমি 640 টাকা সেল করেছো, সেল করে 15% লস হয়েছে সেলিং প্রাইসের ওপর। ফার্স্ট লাইনের বাংলা মিনিংটা হচ্ছে এটা। নেক্সট বলছে যে তুমি কত টাকায় দ্রব্যটা বিক্রি করলে 15% লাভ পাবে, কিন্তু 15% লাভটা কার উপর? কস্ট প্রাইসের উপর, ক্রয় মূল্যের উপর। জেনারেলি যেটা হয় 15% লাভ ক্রয় মূল্যের উপর, মানে যদি তুমি হিসাব করতে চাও তাহলে তোমাকে কত টাকায় বিক্রি করতে হবে, এটা হচ্ছে কোশ্চেন। এবার তুমি এই কোশ্চেনটাকে সলভ কিভাবে করবে একটু ভালো করে দেখো। যখনই তোমাকে বলা হবে এখানে এই 15% লস অন সেলিং প্রাইস, তুমি কস্ট প্রাইস আর সেলিং প্রাইসের রেশিও লেখা স্টার্ট করো, না হলে তুমি কিন্তু অঙ্ক ভুল করবে। যদি প্র্যাকটিসের মধ্যে না থাকো তাহলে তো ভুল করবেই। তাহলে প্রথম ধাক্কায় আমি যদি কোশ্চেনটাকে সলভ করতে চাই তাহলে আমি এইভাবে সিপি আর এসপির একবার রেশিওটাকে লিখে নেবো। দেখো যখনই সেলিং প্রাইসের ওপর লস পার্সেন্টেজ হিসাব করতে হচ্ছে তখন আমরা সেলিং প্রাইসটাকে 100 ধরবো। জেনারেলি কিন্তু আমরা ধরি না সেলিং প্রাইসটাকে 100, কিন্তু জেনারেলি ধরা হয় না, কিন্তু আমরা সেলিং প্রাইসটাকে 100 ধরবো। কেন? কারণ সেলিং প্রাইসের ওপর 15% লস যেহেতু বলা হচ্ছে, সেলিং প্রাইসটাকে 100 ধরবো। এবার দেখো লস কখন হয়? লস তখনই হয় যখন তুমি একটা জিনিসকে বেশি দামে কিনে এনে কম দামে সেল করবে, মানে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের থেকে বড় হতে হবে, তখনই তো লস হয়। জেনারেলি আমরা কি করি, লসকে দেখেই কিন্তু এখানে 100 লেখা আছে, তাহলে 15 মাইনাস করে এখানে 85 লিখে দিই, আর ওখানেই হয়ে যায় ভুল। তাহলে আমাকে কি করতে হবে, কস্ট প্রাইসটাকে কিন্তু সেলিং প্রাইসের থেকে বাড়াতে হবে। তার জন্য আমাকে 15 আর 100কে যোগ করে এখানে লিখতে হবে হচ্ছে 115। আশা করি এই পার্টটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা চাইলে এটাকে কাটাকুটি করে নিতে পারো, সেটা পরের কথা। নেক্সট এবার দেখো এখানে সেলিং প্রাইসটা বলে দিয়েছে 640 টাকা, তাহলে আমরা তো বলতেই পারি যে এই 100 ইউনিট মানেই হচ্ছে 640। তাহলে 115 ইউনিটের মান যদি বের করতে চাই তাহলে আমরা কি পেয়ে যাব, ক্রয় মূল্যটা পেয়ে যাবো দ্রব্যটার। তাহলে আমি ক্রয় মূল্য বের করবার জন্য আমার ক্যালকুলেশনটা এমন হবে, 100 ইউনিটের মান যদি 640 টাকা হয় তাহলে 115 ইউনিটের মান কত? তাহলে 115 ইউনিটের মান যেহেতু বের করতে চাইছে তাহলে আমার ক্যালকুলেশনটা এমন হবে 640 বাই 100 ইন্টু 115, তাই না? তো এটা যেটা পাবো সেটা হচ্ছে ক্রয় মূল্য পাবো। এবার এই ক্রয় মূল্যের ওপরে তোমাকে বলতে হবে যে এখানে দেখো 15% তুমি প্রফিট করতে চাইছো, তাহলে সেলিং প্রাইস কত? তাহলে নতুন ভাবে আমি যদি সেলিং প্রাইস বের করতে চাই তাহলে ক্রয় মূল্যের সঙ্গে আমাকে 15% প্রফিট আরো অ্যাড করতে হবে। তাহলে ক্রয় মূল্য দেওয়া আছে 640 ইন্টু 115 বাই 100, এটা হচ্ছে ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যের সঙ্গে আরো তুমি মাল্টিপ্লাই করো 115 বাই 100, তাহলে তুমি কি পেয়ে যাবে? এই 15% লাভ করতে গেলে তোমাকে কত টাকায় সেল করতে হবে তুমি পেয়ে যাবে। তো এই ক্যালকুলেশনটা করতে হবে। এবার এই ক্যালকুলেশনের জন্য তুমি একটু দেখে নাও, এটাকে 5 দিয়ে কাটলে আমরা 23 পাই, এটা 5 দিয়ে কাটলে 20 পাই, এটা 5 দিয়ে কাটলে 23, এটা আমি পাচ্ছি কত 20। আচ্ছা, 0-র সাথে 0 ক্যান্সেল আউট করছি, এখানে 2 আর 2 4, এখানে 40 আসছে নিচে, তুমি 4 দিয়ে ক্যান্সেল আউট করো, 4 দিয়ে ক্যান্সেল আউট করলে নিচে আসবে কত 10, আর উপরে আসবে কত 4 দিয়ে ক্যান্সেল 4 16 64, তাহলে 16। দেখো তাহলে ওপরে এলো কত 16, 23 আর 23 মাল্টিপ্লাই করে 10 দিয়ে ডিভাইড। তাহলে মাল্টিপ্লাই যখন তুমি করবে তুমি একটু ইউনিট ডিজিটটাকে ফলো করো। অপশনের দিকে দেখো যে ইউনিট ডিজিট কি কি রয়েছে, এখানে ইউনিট ডিজিট রয়েছে হচ্ছে 5, এখানে রয়েছে 2, এখানে কি কি রয়েছে আমি পরে আসছি। দেখো এখানে যখন আমরা গুণটা করব 3 তিরিখে কত হয় 9 হয়, সেই 9-এর সঙ্গে যখন তুমি 6 গুণ করবে 6 9 54 4 হবে। আর ডেসিমেল কোথা থাকবে এক ঘর এগিয়ে থাকবে, নিচে যেহেতু 10 বসে আছে ডেসিমেল এক ঘর এগিয়ে থাকবে। এখানে ডেসিমেলের পর কিন্তু জিরোর কোনো কাজ নেই, আমি জিরোগুলোকে কাটতেও পারি। তাহলে আমি কি বললাম যে এখানে যখন আমরা গুণটা করবো তার ইউনিট ডিজিট আসবে হচ্ছে 4, আর তাকে যখন তুমি ডিভাইড করবে তাহলে 4 এর আগে চলে যাবে ডেসিমেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি অপশন ডি হয়ে যাবে হচ্ছে আনসার। উইদাউট ক্যালকুলেশন তুমি বলতে পারছো যে আনসার হয়ে যাবে হচ্ছে 4846.4। ঠিক আছে, তাহলে তোমাকে কিন্তু এইভাবে কোশ্চেনটাকে সলভ করতে হবে। নর্মালি কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হয় কম্পিটিটিভে সেটা কিন্তু 640 টাকায় বিক্রি করে 15% যে লস হচ্ছে সেটা ক্রয় মূল্যের উপরেই দেওয়া থাকে, কিন্তু আমি এখানে একটু চেঞ্জ করে দিই সেলিং প্রাইসের উপরে। জেনারেলি কিন্তু এটাও কখনো কখনো দিয়ে দিতে পারে, তার জন্য আমি কিন্তু প্রশ্নটাকে এইভাবে সেট করেছি। নেক্সট আমরা প্রশ্নে চলে যাব। আচ্ছা, নেক্সট এখানে একটা সিম্পলিফিকেশনের কোশ্চেন দেওয়া আছে। তো এই সিম্পলিফিকেশনের কোশ্চেনটাকে সলভ করতে গেলে তুমি একটা ট্রিক্সকে ফলো করবে। দেখো ভালো করে শোনো ট্রিক্সটা কি। এখানে সব শেষ যে ভগ্নাংশটা দেওয়া আছে হাফ দেওয়া আছে, হাফের লবে আছে হচ্ছে 1, হরে আছে হচ্ছে 2, আর এখানে প্লাস সাইন কটা আছে? প্লাস সাইন আছে একটা, দুটো, তিনটে, চারটে। ট্রিক্সটা কিন্তু তখনই ফলো হবে যখন এই জায়গায় সমস্ত নাম্বারগুলো কি থাকবে, 1 থাকবে। 1 না থাকলেও ট্রিক্স ফলো হবে, কিন্তু সেটা আমরা অন্য ভিডিওতে নিয়ে আসবো, একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু পসিবল না। তো সেক্ষেত্রে এই কোশ্চেনটাকে যদি আমাকে খুব তাড়াতাড়ি সলভ করতে হয় তাহলে আমি কি করব, এই হাফের জন্য যে 1 আর 2 রয়েছে আমি এখানে লিখবো 1 আর 2, তারপর প্লাস সাইন কটা আছে দেখে নেবো, 1 2 3 4, চারটে প্লাস সাইন আছে, আমি মাথায় চারখানা ডট করে নেবো। ঠিক আছে, মাথায় চারখানা ডট করে নেবো। নেক্সট আমি কি করব, যেহেতু প্লাস সাইন দেওয়া আছে তাই আমি এই দুটো নাম্বারকে প্লাস করে এখানে লিখবো, তারপর নেক্সট এই দুটো নাম্বারকে প্লাস করে এখানে লিখবো। তোমরা ফলো করো দেখো একটু।
2 আর 1কে যোগ করলে পাই কত? 3। ওকে, 3 আর 2 কত হয়? 5 হয়। 5 আর 3 কত হয়? 8 হয়। 8 আর 5 কত হয়? 13 হয়। তাহলে তোমার আনসার কিন্তু এখান থেকে চলে এসেছে। তোমার আনসার হয়ে যাবে হচ্ছে 13/8। তোমার আনসার হয়ে যাবে হচ্ছে ওপরে তুমি লিখবে 30, নিচে লিখবে হচ্ছে 8। এটাই হচ্ছে ট্রিক্স। ট্রিক্সটাকে একটু ফলো করো, ঠিক আছে? যদি কোনো রকম অসুবিধা তাহলে তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, সেখানে তোমরা কমেন্ট করতে পারো। আমরা চলে যাবো হচ্ছে নেক্সট কোশ্চেনে। এইরকম টাইপের আরো তোমরা ভিডিও পাবে, ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা নতুন লাইভে আসছো বা তোমরা নতুন আমাদের চ্যানেলটাকে দেখছো, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করে নিও। নেক্সট আমরা চলে আসবো, এখানে আরো একটা সিম্পলিফিকেশনের কোশ্চেন দেওয়া হয়েছে। এই সিম্পলিফিকেশনের কোশ্চেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খুব পরীক্ষায় আসে এই ধরনের প্রশ্নগুলো, ঠিক আছে? একটু ভালো করে দেখবে। এখানে প্রথম ভগ্নাংশ দেওয়া আছে হাফ, তারপরে দেওয়া আছে 1/6, তারপরে দেওয়া আছে 1/12, 1/20, 1/30 করতে করতে 1/90 পর্যন্ত দেওয়া আছে। আর এই ভগ্নাংশগুলোর মধ্যে কিন্তু একটা প্যাটার্নও কিন্তু ফলো হচ্ছে। সেই প্যাটার্নটা যদি তোমরা একটু ভালো করে দেখতে পাও তাহলে কিন্তু এই কোশ্চেনটা কয়েক সেকেন্ডের কোশ্চেন। এখানে দেখো যে প্যাটার্নটা ফলো হচ্ছে, সেই প্যাটার্নটা হচ্ছে 1 বাই এই হাফ, মানে এই 2টাকে আমরা লিখতে পারি 1 ইন্টু 2, ঠিক আছে? 2টাকে লেখা যায় তো 1 ইন্টু 2। সিমিলারলি পরের যে ভগ্নাংশটা 1, নিচে 6 আছে, 6কে আমরা লিখতে পারি হচ্ছে 2 ইন্টু 3। নেক্সট তারপর 1/12 রয়েছে, 12কে তো 2 ইন্টু 6 লেখা যায়, কিন্তু লিখবো না, 2 ইন্টু 6। দেখো এখানে 3 দিয়ে শেষ হয়েছে, মানে পরেরটা আমাকে 3 দিয়েই স্টার্ট করতে হবে, তাহলে আমি লিখবো হচ্ছে 3 ইন্টু 4। তারপর এখানে 4 দিয়ে শেষ হয়েছে, মানে পরের ভগ্নাংশর এই স্টার্টিং নাম্বারটা কিন্তু 4 দিয়েই হওয়া চাই, তাহলে 4 ইন্টু 5, এই করে কিন্তু কনসিকিউটিভলি তোমার ফ্র্যাকশনগুলো আমি লিখছি। 5 into 6 plus 1 by 6 into 7 plus 1 by 7 into 8 plus 1 by 8 into 9 plus 1 by 9 into 10। এবার ভালো করে শুনবে, ঠিক আছে? ফার্স্ট স্টেপ তো ক্লিয়ার আশা করি প্রত্যেকের। সেকেন্ড স্টেপ হচ্ছে যখন আমি দেখতে পাচ্ছি এখানে নিউমারেটরের কত রয়েছে, নিউমারেটরে রয়েছে হচ্ছে 1, আর ডিনোমিনেটরে যে দুটো নাম্বার রয়েছে সেই দুটো নাম্বারের ডিফারেন্স হচ্ছে 1। দেখো তো প্রত্যেকটা পার্টে আমরা কি সেই রেজাল্ট পাচ্ছি? দেখো এখানে ডিনোমিনেটরে যে দুটো নাম্বার রয়েছে তাই সেই দুটো নাম্বারের মধ্যে ডিফারেন্স হচ্ছে কত 1, আর নিউমারেটরে রয়েছে হচ্ছে 1। প্রত্যেকটা পার্টে দেখো আমরা সেম লজিক খুঁজে পাচ্ছি। তো যদি আমরা এইরকম লজিক খুঁজে পেয়ে যাই তাহলে তোমাদের কোশ্চেন এই সেকেন্ড স্টেপেই কমপ্লিট। কিভাবে দেখো, আমরা এই একের জন্য লিখবো হচ্ছে 1-এর 1, আর এই 10-এর জন্য লিখবো হচ্ছে 1-এর 10। লিখে আমরা কি করে দেবো, মাইনাস করে দেবো। মাইনাস করলেই আনসার। তাহলে মাইনাস করলে কত আসবে, 9/10। এছাড়া তুমি এটাও ভাবতে পারো যে এখানে 9 লেখা আছে, এখানে 10 লেখা আছে, তাহলে তুমি 9/10 আনসার করে দাও। এটাও তো একটা ট্রিক্স, ঠিক আছে? এখানে 9 লেখা আছে, এখানে 10 লেখা আছে, তুমি 9-এর 10 আনসার করে দিয়ে বেরিয়ে আসো, ঠিক আছে? কিন্তু প্যাটার্নটা ফলো করতে হবে। প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে যে ডিনোমিনেটরে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোর মধ্যে যে ডিফারেন্স থাকছে সেই ডিফারেন্সটা কিন্তু নিউমারেটরেও থাকতে হবে, তবেই কিন্তু এই প্যাটার্ন, আদারওয়াইজ কিন্তু হবে না, ঠিক আছে? আমরা চলে যাব হচ্ছে নেক্সট কোশ্চেনে। এটা ছিল হচ্ছে কোশ্চেন নাম্বার 4। নেক্সট আমরা কোশ্চেন নাম্বার 5-এ যাব।
আচ্ছা, আগের প্যাটার্ন আর এই প্যাটার্নের মধ্যে একটু পার্থক্য আছে, একবার দেখো। আগে এই কোশ্চেনটা তো দেখো ডিনোমিনেটরে 1 into 2, 2 into 3, 3 into 4, 4 into 5 এইভাবে রেজাল্ট আসছিল। আর এখানে যে প্রশ্ন দেওয়া আছে এখানে দেখো নিউমারেটর পার্ট নেই, শুধুমাত্র কি দেওয়া আছে 1 into 2 plus 2 into 3 plus 3 into 4 plus 4 into 5, এই করতে করতে আপ টু 99 into 100 পর্যন্ত দেওয়া আছে। এবার এই কোশ্চেনটাকেও কিন্তু খুব সহজে সলভ করা যায়, তোমরা খালি প্যাটার্নগুলোকে ভালো করে লক্ষ্য করবে, কিন্তু কোশ্চেনের স্টার্টিং হতে হবে হচ্ছে 1 থেকেই, মানে 1 into 2 থেকেই কোশ্চেনের স্টার্টিং হতে হবে, ঠিক আছে। কোশ্চেনের যদি প্যাটার্ন একটু বদলে দেয় তাহলে তোমাকেও কিন্তু লজিক বদলাতে হবে। তো সেই সমস্ত লজিকগুলো আমরা কিন্তু পেড সেশনে নিয়ে আসবো, কখনো ফ্রি সেশনে নিয়ে আসবো না। তো তোমরা অবশ্যই আমাদের গুগল প্লে স্টোর থেকে আমাদের উড়ান পাঠশালার যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটাকে তোমরা ডাউনলোড করে নাও। তো সেখানে যে লাস্ট SLST যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো আপাতত তোমরা দেখতে পাবে। নেক্সট আমরা স্টার্ট করছি কম্পিটিটিভ সেকশন, সেই কম্পিটিটিভ সেকশনের আস্তে আস্তে তোমরা ভিডিওগুলো পেতে থাকবে। তো তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও গুগল প্লে স্টোর থেকে আমাদের এই অ্যাপটা। এখানে দেখো কোশ্চেনটাকে আমরা যদি সলভ করতে চাই, সেই কোশ্চেনটাকে সলভ করবার জন্য আমাদের একটাই ট্রিক্স ফলো হবে, সেটা হচ্ছে এখানে লাস্ট যে দুটো নাম্বার রয়েছে 99 into 100, কোশ্চেনের প্যাটার্নটা ভালো করে একবার দেখে নিয়েছো আশা করি তোমরা। 99 into 100 রয়েছে, আমরা লিখবো 99 into 100 into 100 এর পরের যে সংখ্যা 101, আর তাকে ডিভাইড করে দেবো হচ্ছে 3 দিয়ে। এবার 3 দিয়ে কেন তোমরা এইরকম ভাবতে পারো, এই তিনটে নাম্বার আছে বলে তোমরা 3 দিয়ে ডিভাইড করছো, কিন্তু এটা লজিক না, তোমরা এইভাবে ভাবতে পারো। আমরা শর্টকাটে দেখানোর জন্য এইরকম করছি, এটার যে বেস লজিক রয়েছে সেই লজিকটা আমরা কিন্তু পরে কোনো রকম কোনো একটা ক্লাসে আমরা ডিসকাশন করে নেবো। তাহলে কোশ্চেনের আনসার হবে হচ্ছে এই ক্যালকুলেশন থেকে। তাহলে এই ক্যালকুলেশন থেকে যদি আনসার আনতে চাই তাহলে কাটলে কত আসবে 33, আর এটা মাল্টিপ্লাই করলে কত আসবে 3 3 3 3, 4টে 3 আর পেছনে দুটো শূন্য। তাহলে এটা হবে হচ্ছে এই কোশ্চেনের ফাইনাল আনসার। তো আশা করি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু তোমাদের সাথে আসছি আবার একটা নতুন কিছু কনসেপ্ট নিয়ে। তো ততক্ষণের জন্য thank you everyone.